মাগো, কেন তুমি আকাশের তারা হলে? সুসময়ের ভালোবাসাকে ছেড়ে অসময়ে চলে গেলে। বাবা এনেছেন নতুন মা, তার মাঝে আমি তোমাকে খুঁজি। তোমার হাসি, তোমার হাতের পরশ, তোমার স্নেহ, উষ্ণ আদর। কিন্তু কি হিংসুটে নবীন মা, ওইসব দিতে তো স্বার্থের দিকে তাকানো লাগে না, তাই না মা? উপরন্ত তিরস্কার আর অবহেলা আমাকে গ্রাস করে খায়। মাগো, সংসারের সব কাজ করি একটু ভালোবাসার জন্য, ভালো কিছু পাবার আশায়, কিন্তু হিতে বিপরীত। সারাদিনের গা ভাসিয়ে খাটুনির বিনিময়ে এক মুঠো ভাত আর এক বাটি বাসি তরকারি। ভালো কিছু চাইলে পরে উত্তম মাধ্যম। আচ্ছা মা, তুমিই বলো, আমি তো খুব ছোট্ট, বড্ড অবুঝ, এত কষ্ট আমি কি করে সই? আচ্ছা মা, বলো না, নতুন মাও তো তোমার মতো মা, কেন সে তোমার মতো হয় না? আমার যে এমন নিদারুণ কষ্ট আর সহ্য হয় না। আমাকেও তুমি তোমার তারার দেশে নিয়ে যাও না মা, নিয়ে যাও না।